হ্যালো হ্যালো, কাকে চাই? হ্যাঁ, আমি কথা বলছি। কে? পাঞ্চালি? এতদিন পর বাবাকে মনে পড়ল মা? কোথা থেকে ফোন করছিস? San Francisco? না, তবে ও, তোরা নিউ ইয়র্কে এসেছিস? বেশ, আমরা কেমন আছি? ভালোই আছি। মার খবর চাইছিস? তিনি তো গত মাসে গত হয়েছেন। হ্যালো হ্যালো, চুপ করে গেলি কেন মা? কথা বল। কাঁদছিস? কেঁদে কি হবে মা? কি বললি? একটাও খবর দিইনি কেন? তোর মা আমাকে মানা করেছিলেন যে তোদের সুখে ব্যাঘাত ঘটাতে চাননি। সুখের দেশে তোরা সুখে থাকলেই আমাদের সুখ। মার একখানা ফটো? আচ্ছা পাঠিয়ে দেব। কি বললি? এরপর নিয়মিত খোঁজ খবর নিবি? তুই আমায় হাসালি পাঞ্চালি। দেখবি রিং হয়ে যাচ্ছে, ধরার লোক নেই।